পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী জনাব ইসহাক দার এবং ওনার সাথে একটা প্রতিনিধি দল, পাকিস্তান স্থানীয় যে নতুন অ্যাম্বাসেডার এসেছেন ওনারা সহ ওনারা 6 সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যেহেতু অসুস্থ বাসায় আছেন, ওনারা শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার জন্য, কুশল বিনিময় করার জন্য ওনারা এসেছিলেন এবং ওনারা পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানিয়েছেন, ওনার নিজের পক্ষ থেকেও জানিয়েছেন, পাকিস্তানের জনগণের পক্ষ থেকে। সর্বোপরি মানে বাংলাদেশের সাথে পাকিস্তানের যে সম্পর্ক সেটি উল্লেখ করেছেন। বাট ওনারা ওনার শারীরিক অবস্থা খোঁজ নেওয়ার জন্য, উনি যেহেতু দীর্ঘদিন যাবৎ অসুস্থ সেজন্যে ওনারা এসেছিলেন। ওনার চিকিৎসক হিসাবে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে ওনারা ওনার সাথে ওনার শারীরিক অবস্থা নিয়ে কথা বলেছেন, দেশের রাজনীতি নিয়ে তেমন কোনো কথা হয়নি, কেমন আছেন বা কেমন চলছে এই সমস্ত কথাই, বাট শারীরিক অবস্থা নিয়েই ওনারা কুশল বিনিময় করেছেন এবং একজন আরেকজনের খোঁজ নিয়েছেন এবং এক একজন সুস্থ থাকার জন্য উনিও দোয়া চেয়েছেন, ওনারাও দোয়া করছেন এবং করবেন এবং ওনার সুস্থতা কামনা করেন, এটি বলেছেন।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
এটা আরেকটা ক্যামেরা ছিল।
সন্ধ্যা 7টার দিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী বিএনপি চেয়ারপারসনের যে বাসভবন সেটিতে এসেছিলেন। এই মুহূর্তে তার প্রতিনিধি দল বেরিয়ে যাচ্ছে। গুলশানের যে বাসভবন রয়েছে খালেদা জিয়ার, সেই বাসভবন থেকে বেরিয়ে যাচ্ছেন।
ওই ওরা দাঁড়িয়ে আছে ওখানে।
পাওয়া গেছে, বেরিয়ে গেলেন।
সামনে দাঁড়াইছে।